আরে কচি, বলছি একটু মুরগির পায়ার একটু ঝোল হবে? দুবার তো ঝোল দিলাম, এরপরে যদি ঝোল চাও না সোজা ডাইরেক্ট নিচে নেমে যাও। ওই সমুদ্র দেখছো না, পুরো খোলা, ঝোল আর ঝোল, যত মন চাইবে বাড়া মুখ ডুবিয়ে খাবে। কেন কচি, আমি তো পয়সা দিচ্ছি। পয়সা তোমার গায়ে ঢুকিয়ে রাখো বোকাচোদা, এর থেকে বেশি আর এখানে ঝোল হবে না, বলেই দিলাম। খেতে হলে খাও, আর না বাড়া গান মারাও। এরপরে লাউড়া যদি ঝোল চায় না, সোজা নিয়ে বাড়া সমুদ্রের মধ্যে চুবিয়ে নিয়ে আসবো। আমার নাম বাড়া ফুটো। কাকু আসুন আসুন। বাবা তুমি সব কচিকে বলে রেখেছো তো? এই শান্তির ছেলে, তোকে যা বলেছিলাম তো সব মনে আছে তো? হ্যাঁ হ্যাঁ কাকু, সব মনে আছে। তুমি যেরকম বলেছো সেরকম দেখো তোমার টেবিলে সব সাজিয়ে রেখেছি, ওই যে মুরগির পায়া আর বাংলা দুটো বোতল সব রেখে দিয়েছি। তা শান্তির ছেলে, আর কতদিন ধরে মুরগির পায়া খাওয়াবি? একদিন আমাদেরকে মুরগির ভুঁড়ি রান্না করে খাওয়া না, আমার খুব ভালো লাগে। না না কাকু, খাওয়াবো খাওয়াবো, এরপরে যেদিনকে আসবে ফোন করে বলে দেবে, আমি তোমাকে মুরগির ভুঁড়ি রান্না করেই খাওয়াবো। অ্যাকচুয়ালি কি জানো তো, আমার বাড়িতে এখন লোক নেই তো, ওই ছাড়াবের খুব প্রবলেম। কেন কচি, তোর মা কোথায় গিয়েছে? না না কাকু, এখন আমার মা এমএলএর বাড়িতে কাজ পেয়েছে, তাই এখন এমএলএর বাড়ি কাজ করতে যায় তো সময় পায় না আমার সঙ্গে হাতে কাজ করে দিতে। দেখিস রে কচি। কি কাকু? আবার এমএলএ তোর মায়ের আবার গান না মেরে দেয় কচি, সাবধানে থাকতে বলিস তোর মাকে। কাকু তোমার টেবিলে সব মাল সাজানো আছে, যাও যাও বাড়া, মদ গেলো আর বাড়ি যাও। তুমিও না বাবা বাচ্চাদেরকে কি সব বলছো। এই শান্তির ছেলে, মদ গিলতে এসছিস নাকি ওরা দাঁত খেলাতে এসছিস? আমি ছোট বাচ্চা বলে যে যা খুশি পাচ্ছে ওরা বলে যাচ্ছে। খানকির ছেলে, বড় হয়ে যেদিন যাবো না সেদিন সব গাড়ি এক এক করে মুড়ে দিয়ে দেবো। কি গো বাবা, তুমি তো জল ছাড়াই মেরে দিচ্ছ, একদম রোয়া। বুঝতে পারলি ফুটো, এই শান্তির ছেলের মদে সবসময় মানে জল মেশানোই থাকে, ভেজাল, পুরো ভেজাল, বুঝতে পারলি? কি বলছো বাবা, দীঘাতে এসেছি মদ খেতে, এরকম মদের ভিতরে জল মেশানো থাকলে তাহলে তো নেশাই হবে না। তাহলে আর কি বলছি রে শান্তির ছেলে, খেয়ে দেখ তাহলেই বুঝতে পারবি।
No, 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 no.
ঠিকই বলেছিস বাপ, বালের মদে একদম টেম্পার নেই। তাহলে আর তোকে কি বললাম, সেও মারানি, পুরোই ভেজাল, বুঝতে পারলে বাবা? কাকু কথা কিন্তু ঠিক করে বলবে, বুঝেছো তো? এই ফুটোর ভিতরে ভেজাল থাকতে পারে, ফুটোর এই বাংলার মধ্যে কোনোদিন ভেজাল থাকে না, বলে দিলাম। এই নিউ দীঘাতে সবাই জানে ফুটোর বাংলা মানে কিরকম, একদম ফেমাস, বুঝতে পেরেছো? ও বালছিরা মদ তোর, আগে খা, পুরো মদটা খা, খেয়ে তারপরে বলবি আমার মদ কিরকম। এই যে সমুদ্রটা দেখতে পাচ্ছিস তো, এই যে পুরো সমুদ্রটা, হ্যাঁ দেখলাম রে শান্তির ছেলে। এবার বল কি বলছিস? শান্তির ছেলে, এটাকে আর তখন সমুদ্র লাগবে না, এটা পুরোটাই দেখবি তখন একটা পুকুর, বুঝতে পেরেছিস? এবার মদটা গেল। ফুটো, নেশা যদি না হয় না আগে শান্তির ছেলে দেখবি পুরো গাড় মেরে দেবো দোকানের। ওই বুড়ো ভাম, কাকে বলছো? আমার নাম হচ্ছে ফুটো। তোর নামও ফুটো? তবে কি তোমার নাম ফুটো? বাবা কি বলছে সেও মারানি, ওর নামও নাকি ফুটো। সেই ছোটবেলার থেকেই আমার নাম ফুটো, বুঝতে পারলি সেও মারানি। ওই শান্তির ছেলে, তুই জানিস আমার নামও মারা ফুটো। কালকে থেকে যখন এখানে আসবি নামটা চেঞ্জ করে আসবি, আর না বোকাচোদা তোকে নিউ দীঘাতে ব্যবসা করতে দেবো না। ব্যবসা করলে তোর গাদার গাড়ি লাথি মেরে সব ডগে তুলে দেবো। না, নাম চেঞ্জ করবো না, তোরা বাড়া যা বালছেরা চেয়ে নিবি। তবে রে খানকির ছেলে, দেখ তোকে মজা বুঝাচ্ছি এবার।
अब तू गया बेटा, अब तू गया देख।
আরে ফুটো, তুই তো পুরো বাংলার বোতলটাই চপা চাট করে দিলি। নাম চেঞ্জ করবে না? না ওকে দেখো খানকির ছেলেকে বুঝাচ্ছি মজা। ওর নাম তো কেন, ওর বাবার নাম, ওর মায়ের নাম, সবার নাম চেঞ্জ করে দেবে এখন। ফুটো, সামনে আসলে কিন্তু সেটা ভেঙে দেবো বলে দিচ্ছি, আমার কাছে আসবি না। বাপ বেটা বাড়া মদ খেতে এসেছিস, মদ খেয়ে বাড়া বাড়ি চলে যাবি। এখানে বাউল চোদালেই কিন্তু গা ভেঙে দেবো। তুই জানিস তো এমএলএর বাড়িতে আমার মা কিন্তু কাজ করে। তবে রে শান্তির ছেলে, তোর মা এমএলএ বাড়িতে কাজ করে, তো সেটা না ভেঙে দিচ্ছি, কোন এমএলএ তোকে বাঁচাতে আসে আমিও দেখবো। ফুটো দাদা, হ্যাঁ মোটে কিন্তু ভালো হবে না কাজটা, বলে দিচ্ছি। ডাক বাড়া তোর বাবা এমএলএ কে। বাচ্চা ছেলেকে মারা হচ্ছে, আমি মাকে বলে দেবো। মাকে বলে দেবো, এমএলএ কে বলে দেবো, ছাড়বো না, সবাইকে বলে দেবো আমাকে মেরেছে বাচ্চা ছেলে বলে। কানকির ছেলে বোকাচোদা, দাদা ছাড়বো না। যা কানকির ছেলে, তোর যে বাবা আছে মা আছে তাদেরকে সবাইকে ডেকে নিয়ে আসবি, চলে আসবি আমার বাড়িতে, ঠিক আছে? যা বাল ছেলে আমার চেয়ে নিবি। এবার তুই বুঝতে পারলি কচি, আমার নাম হচ্ছে ফুটো। ছাড়বো না। বুড়ো চোদা, হা করে তুমি দাঁড়িয়ে কি দেখছো? চলো বাড়ি চলো। বোকাচোদা ফুটো, ছাড়বো না। কানকির ছেলে ফুটো। কচি, তোর মা কা আসিক এমএলএ, যখন খুশি তখন আমার বাড়ির সামনে চলে আসবি নিয়ে, ঠিক আছে? ছাড়বো না, আমি এমএলএ কে নিয়ে যাবো তোর বাড়িতে। তোর মাকে বলে দিবি আমার নাম হচ্ছে ফুটো। আরে ফুটো, তোর দোকানের একই হাল, সব তো লম্বা সম্প করে দিল। এই বোকাচোদা, আমার নাম আর ফুটো না, আমাকে ফুটো বলে ডাকলে গাল ভেঙে দেবো বলে দিচ্ছি। বৌমা, বাজারে ব্যাগটা নিয়ে এসো দেখি।
হ্যাঁ পাপা, এখনই আসছি।
এই বালের ছেলে যেদিন থেকে বিয়ে করেছে লাউড়া ঘর থেকে বেরোয় না। কখন বললাম লাউড়া ব্যাগটা নিয়ে আসতে, এখনো ব্যাগটা নিয়ে আসছে। লাউড়া ছেলের সঙ্গে লাউড়া ঘাপা ঘাপ করতে পারে ব্যস্ত হয়ে পড়েছে বৌমা, কি করা যাবে এখন, নতুন বিয়ে করেছে।
ছাড়ো, বাবা চলে এসেছে।
রাখো তুমি বালের বাপ, এখন কোমর তুলবার মারবো ঠাপ। ডার্লিং, তোমার মাইগুলো না আগের থেকে অনেক নরম হয়ে গেছে।
ডেলি তুমি লেবুর মতন যদি চটকাও তাহলে তো নরমই হয়ে যাবে, ওটা শক্ত থাকবে।
তোমার না শোনা নিচে অনেক জঙ্গল হয়ে গেছে।
এই তো দুপুরবেলা যখন স্নান করতে যাব তখন আমি একটা ব্লেড নিয়ে যাব, সুন্দর করে জঙ্গলগুলো কেটে পরিষ্কার করে আসবো। ঠিক আছে সোনা, এখন তুমি ছাড়ো, বাবা বললো বাজারে ব্যাগ দিয়ে আসতে।
না না একদম ছাড়বো না, এখন আমি একটু করে নি। কি গো বৌমা, তোমাদের কি হলো? তোমাদের হলে বাজারে ব্যাগটা একটু নিয়ে এসো, এরপরে তো বাজারে গেলে কিছুই পাবো না। এই গুদবানি আমার বাবার জন্য শান্তিতে লাউড়া লাগাতেও পারবো না, খানকির ছেলে। কবে লাউড়া ঘাটে যাবে, তারপর একটু শান্তিতে পারা পক পক করবো। ওই শোকে শোকেই লাউড়া আমার দিন শেষ হয়ে যাচ্ছে গো।
No, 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 no.
বৌমা মনে হয় এখন নিচে ব্যস্ত আছে, আমি ভুল সময় চলে এসেছি। না না লাউড়া, এখন বাজে হচ্ছে গিয়ে 11:30। মা এখন বাজারে না গেলে কখন যাবো? এখনো যদি মারা বৌমা আর ছেলে যদি পক পক করে তাহলে মারা দোষ আমার। বলছিলাম বৌমা, তোমাদের হয়ে গেলে বাজারে ব্যাগটা নিয়ে এসো, আমাকে একটু পুকুর থেকে ভালো একটু জিওল মাছ নিয়ে আসতে হবে। আমার ফোনটে ছেলের শরীরের থেকে রক্ত অনেক ঝরে পড়ে যাচ্ছে, একটু রক্ত না হলে হবে? কি গো বৌমা, হলো তোমাদের?
আসছি বাবা, আপনার ছেলে আমাকে ছাড়ছে না, কি করবো? আসছি।
বাবা তোমাকে আজকে বাজারে যেতে হবে না, তুমি একটু বাইরে থেকে ঘুরে এসো, যাও, আধা ঘন্টা পরে আসবে। লাউড়া শান্তিতে একটু লাগাতেও পারবো না।
আসছি আসছি পাপা, এখনই আসছি।
আমাদের এই বয়সটা না একটা সময় পেরিয়ে গেছে, আমরাও যা করেছি রাত্রিবেলা। আমরা এসব করতে দিনের বেলা একদম সাহসী পেতাম না বাবা আমার ভয়ে। আর এখনকার যা ছেলে মেয়ে, ওরা দিন নেই দুপুর নেই, যখন তখন ওরা কুকুরের মতন শুধু আটকেই যাচ্ছে। এখন বাজে বেলা 11:30, এখনো ওরা পক পক করেই যাচ্ছে। এখনো অবধি যদি করে তাহলে রান্না কখন করবে? বাড়িতে বয়স্ক বুড়ো বাবা আছে, কোনো চিন্তা ভাবনা আছে? না, ওরা ঘাপা ঘাপ করতে পারা ব্যস্ত। কি শান্তির ছেলে জন্ম দিয়েছি আমি, কোনো রকম বৌমাকে ছাড়লই না, পক পক করাতে ব্যস্ত। আমিও মারা সেরকম, আজকে মারা ডাল ভাত খা, আমিও দেখি কদিন তোরা মারা ডাল ভাত খেয়ে ঘাপা ঘাপ করতে পারিস। আজকে আর দুপুরে বাড়িতেই আসবো না, মারা হোটেলে খেয়ে নেবো। কর মারা সারাদিন ঘাপা ঘাপ।
ফোনটা ছাড়ো ছাড়ো।
নমস্কার জগ্গাদা। নমস্কার জগ্গাদা। নমস্কার। সকালবেলা বাপ বেটা কোথা থেকে আসলেন? ওই মানে একটু নিউ দীঘায় গেছিলাম বাংলা খেতে। তা বাপ বেটা দুজনেই বাংলা খেতে? বাহ বাহ বাহ, বেশ বেশ বেশ। ওই মানে দাদা একটু ওই হালকা করে একটু খেলাম, বুঝতে তো পারছেন কি করবো। তা ফুটো, তুইও কি হালকা করে খেলি নাকি গলা ভর্তি করে? না না কাকু, ওই আমি বাবার মতনই খেয়েছি। তা জগ্গাদা আপনি কোথায় চললেন বাজারে? ওই একটু পাটকপাড়া যাচ্ছি চা খেতে। তা জগ্গাদা এখন তো খাবার সময় হয়ে গেল, আর আপনি যাচ্ছেন পাটকপাড়ায় চা খেতে, কি ব্যাপার বলুন তো?
তা বলছিলাম কাকু, এখন তো বাড়িতে নতুন বউ এসে, বউকে বললেই তো পারতেন আপনাকে গরম গরম এক কাপ দুধের চা করে দিত, আর আপনি খেয়ে একটু এখন আরাম করতেন। এই বয়সে এখন রোদের মধ্যে হাঁটাটা কি সম্ভব? আপনি কোথায় এখন বাড়িতে রেস্ট নেবেন, বৌমার হাতে ভালো মন্দ খাবেন, তা না আপনি দুপুরের বেলা কোথায় হেঁটে হেঁটে পাঠক পাড়ায় যাচ্ছেন চা খেতে?
না রে ফুটো, এই বয়সে আর কি করবো, ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছি। বৌমা তো এখন বললো একদম বেরোবেন না বাবা, কিন্তু আমি আর কার কথা শুনি বল, তাই মনে হলো একটু চা খেতে, তাই চলে যাচ্ছি হেঁটে হেঁটে। হাঁটলেও একটু শরীরটা ভালো থাকবে।
তা কাকু, নতুন বৌমা নিয়ে এসেছেন বাড়িতে, তা একদিন ভালো মন্দ রান্না করে ডাকুন, আমরা বাপ বেটা দুজনে একদিন খেয়ে আসি, আমরাও দেখি আপনার বৌমার হাতে রান্না কিরকম।
তা ফুটো, তোর বাড়িতে ওই কাঠ ঘষা কাগজগুলো আছে, যাকে বলে শীষ কাগজ আছে? আছে।
কেন কাকু, শীষ কাগজ দিয়ে আবার কি হবে?
তাহলে আর কি ওই তোরা বাপ বেটা দুজনে মিলে জিপটা আর কি একটু ঘষে আসতি, ওটাই বলছিলাম, বুঝতে পারলি ফুটো?
তাড়াতাড়ি চল বাপ, বাড়া দাঁড়িয়ে পড়লি কেন? শান্তির ছেলে, তুই খাবারের কথা বলার আর লোক পেলি না, বললি বললি তাও আবার জলকা কাকুকে।
তা ফুটো, বাপ বেটা তোরা দুজনেই আছিস আমার বাড়িতে খেতে আসিস কিন্তু মনে করে ফুটো।
আমার নাম লাউড়া ফুটো, যেদিন বাগে পেয়ে যাবো তোর বৌমাকে 6 ইঞ্চি করে দেবো ফুটো।
আমার ছেলে বউয়ের কীর্তি কি আর লোকের মাঝখানে বলা যায়? শালা এই দুপুরবেলা চা খেতে যাবো তো লোক তো উল্টাপাল্টা ভাববেই ভাববে। লোক এখনকার দিন আর কেউ বোকা আছে? সবাই বোঝে।